হাই বন্ধুরা, হাই গাইস, দেখো আমাদের এরকম উঠানে জল, এই দেখো জল, পুরা জলে জল হয়ে গেছে। পিছন কলপার, এই দেখো কি জল, এই দেখো হাঁস সাঁতার কাটছে, ভীষণ জল হয়ে গেছে আমাদের। এই দেখো আমাদের ঘরের কিনারে জল, ভীষণ জল হয়েছে। অল্প বৃষ্টি হলেই জল হয়ে যায়। এই দেখো কি জল, এই দেখো। এই দিকে যা। এই যে আমাদের এখানটা জল, ভীষণ জল হয়েছে। 1 ঘন্টা কন্টিনিউ বৃষ্টি হলে তখন ইয়ে হয়ে যায়, জল হয়ে যায়। ট্রেন যাচ্ছে। অল্প সময় বৃষ্টি হলে, 1 ঘন্টা 2 ঘন্টা ননস্টপ বৃষ্টি হলে জল হয়ে যায়, আবার বাড়ি ঘরে থাকা যায় না। এই দেখো উঠানে জল হয়েছে। এই দেখো ঘেটের সামনে জল। আগে এই উঠানটা তো আরো জল ছিল, কিন্তু আমরা মাটি ফেলিয়েছে তো তার জন্য একটু কম উঠে। ওই যে ওখানটায় বৃষ্টি হয়েছে। আর দরজার সামনে জল, দেখো কি কি এসে গেছে জলের সাথে, জাবড়া জুবড়া নোংরা। পুরা জলে জল দেখো, পুরা জল দেখো। দেখো বৃষ্টি পড়ছে, 2 ঘন্টা বৃষ্টি হওয়ার জন্য এই দেখো কন্টিনিউ 2 ঘন্টা বৃষ্টি হলে এরকম হয়ে যায়। দেখো বৃষ্টি পড়ছে। ঘুমের থেকে উঠেছি, এখন বাজে, এখন কয়টা বাজে? এখন বাজে 7টা 5। দেখো কিরকম বৃষ্টি। পিছন সাইডটা দেখানো যাচ্ছে না, আরও জল, আরও জল, যেতে পারছি না তো তার জন্য। তো হালকা ফুলকা একটু দেখাচ্ছি। আমি ঠাকুর ঘরে এসেছি, ভাবছি আমি ভাবছি দেবে একটা জিনিস, আমি যাচ্ছি সিটকারি খুলতে, হ্যাঁ, ঠাকুরঘরের সিটকারি। আমি বলছি দুটো সিটকারি খুলি, আমি তোমাদেরকে ফ্লাডের জলগুলি দেখাবো। ঠাকুরঘর থেকে দেখো দুটো সাপ পেঁচিয়ে আছে, সাপ, এই দেখো। আবার দেখাচ্ছি, জানো আমি লাইটটা দেখাচ্ছি, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। তোমাকে একটা দেখাচ্ছি একটা জিনিস, এই এখন দেখতে পারবে। এই দেখো, আমি ভাবছি ঠাকুর ঘরের জানলাটা খুলি, তার পিছনে যে জল হয়েছে সেটা তোমাদেরকে দেখানো যাবে, ঠিক আছে? আর আমি কি করছি, জানলাটা খুলবো, ঠিক আছে? জানলাটা ধরেছি, দেখো দুটো সাপ পেঁচিয়ে আছে, দেখছো? এই যে একটা সাপ আর এই যে একটা সাপ, দুইটা সাপ পেঁচিয়েছে, এই দেখো। এখন যদি আমি হাত দিতাম কি হতো, দেখেছো? এই দেখো আমাদের ঠাকুরঘর। আর আমি ভাবছি ঠাকুরঘর এসে, এই যে এসে আমি জানলাটা খুলবো। ওই জানলাটা হাত দিয়েছি, লাইটটা জ্বালানো ছিল না, বন্ধ ছিল, তারপর জ্বালিয়েছি। এই দেখো সাপ দুটো, একটা, এই যে একটা। আমি একদম হাত দিয়েছি, আমি কি কি লাগছে এটা, এরকম হাত দিয়েছি, হাত দিয়ে খালি দেবো, খালি এমনি দিয়েছে হালকা, হঠাৎ চিকচিক করছে, অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না। দেখো দুইটা সাপ বেশ পেঁচিয়ে আছে। এখন কি হতো, হাত দিলে মেরে দিত না, ভগবান রক্ষা করেছি। তাদেরকে আর দেখাতে পারলাম না। এই জানলাটা খোলার পর পিছনে আছে যে বাড়িতে কিরকম জল হয়েছে কোমর পর্যন্ত, দেখাতে পারলাম না এই সাপ দুটার জন্য। এই যে সাপ।